নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করব। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমি এখানে নিয়েছি চারটে বড় সাইজের চিংড়ি, আর নিয়েছি নারকেল বাটা, সাদা তিল ও পোস্ত বাটা, আর কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষে বাটা। আর এখানে নিয়েছি এরকম একটা মাঝারি সাইজের টিফিন বক্স। আমি এখানে তিনটে ছোট ছোট টুকরো কলা পাতা নিয়েছি, আর এই কলা পাতাগুলো তোমরা দেখতেই পাচ্ছ টিফিন বক্সের মধ্যে আমি এইভাবে সেট করে নেব। আর বন্ধুরা, কলা পাতার মধ্যে এই চিংড়ি ভাপাটা করলে দুর্দান্ত স্বাদের লাগে, কারণ কলা পাতার যে সিদ্ধ একটা গন্ধ, সর্ষের তেল, কাঁচা কাঁচা পোস্ত সব কিছু মিলেমিশে একবারে দুর্দান্ত স্বাদের লাগে। তোমরা একবার হলেও এটা বানিয়ে দেখো, কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো আমার কলা পাতাগুলো পুরোপুরি সেট করা হয়ে গেছে। এবার আমি সমস্ত চিংড়িগুলোই মশলার সাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আমি কালারের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করলাম না, কারণ নারকেলটা খুবই মিষ্টি ছিল। তোমরা কিন্তু নারকেলের মিষ্টি দেখে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো ইচ্ছে হলে। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন বন্ধুরা যে সমস্ত এসেছো আমার চ্যানেলে, তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর চিংড়ি আর মশলাগুলো আমি সমস্ত কিছু দেখো টিফিন বক্সের মধ্যে পুরোপুরি ঢেলে নিয়েছি। আর এবার এইভাবে সেট করে নিলাম। এবার দিয়ে দিলাম আরও 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা অসাধারণ খেতে হয়, একবার হলেও বানিয়ে দেখো। এবার টিফিন বক্সের আমি ঢাকাটা মুড়ে দিলাম। আমি কিছুটা পরিমাণ বড় সাইজ একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে দিয়েছিলাম একটা স্ট্যান্ড। আর এইভাবে দেখো আমি বসিয়ে দিলাম। আর এই স্ট্যান্ডের উপরে বসালে কিন্তু টিফিন বক্সটা ডুবে যাওয়ার কোনো ভয় থাকে না। আর দেখো জলের পরিমাণটা আমি এমনই দিয়েছি যে টিফিন বক্সটা বেশ কিছুটা ডুবে আছে, অথচ মুখ পর্যন্ত কিন্তু জল উঠে টিফিন বক্সের মধ্যে ঢুকে যাচ্ছে না। এটা হতে কিন্তু আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব প্রথমে। আর তোমাদের এবার আমি খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো চিংড়ি, কাঁচা লঙ্কা সমস্ত কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আর খেতেও বন্ধুরা দারুণ হয়, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। তোমাদের দেখিয়ে দিচ্ছি চিংড়ি আর কাঁচা লঙ্কাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আমি এবার প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।